ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে। এটি সনাতন ধর্মাবলম্বীদের একটি পবিত্র স্থান। খুব সুন্দর এই জায়গাটি। এখানে আমরা সকালবেলা উঠেই পুজো দিয়েছিলাম। আমাদের আজকের গন্তব্য হচ্ছে মিরিক লেক। মিরিক লেক যাওয়ার পথে আমরা লেপচা জগৎ এবং গোপালধারা চা বাগান দেখে আমরা যাব শিলিগুড়িতে। আজ আমরা শিলিগুড়িতে অবস্থান করব। আমরা ইতিমধ্যেই পৌঁছে গেছি লেপচা জগতে। চমৎকার পাইন ট্রি এখানে দেখতে পাচ্ছি, সারিবদ্ধ পাইন ট্রি। এখানে আমরা কলকাতার একটি পরিবারের সাথে দেখা হয়েছিল, তাদের সাথে আসলে আমরা গ্রুপ ট্যুরটা অ্যারেঞ্জ করে নিই। তাদের সাথে খুব ভালো লেগেছিল সারাটা দিন ঘোরাফেরা করে। আমরা এখন লেপচা জগৎ থেকে বের হয়ে গেছি। চমৎকার রাস্তার মধ্যে দিয়ে আমরা ছুটে চলেছি মিরিক লেকের উদ্দেশ্যে। এটি একটি নেপালের বর্ডার এরিয়া। এখানে এই নেপালের বিভিন্ন পণ্যগুলো এখানে বিক্রি হচ্ছে। আমরা এখান থেকে কিছু চকলেট কিনেছিলাম। পাইন বাগান হয়ে আমরা যাচ্ছি। খুব সুন্দর পাইন গাছগুলো এখানে লাগানো হয়েছে। আমরা রাস্তায় কিছু স্টিল ছবি তুলে নিই। আমরা এই মুহূর্তে প্রবেশ করছি পশুপতি মার্কেটে। এখানে নেপালের বর্ডার, এই জায়গা থেকে নেপাল প্রবেশ করা যায়। আমাদের কাছে আসলে বাংলাদেশি পাসপোর্ট থাকায় আমরা এই নেপাল ঢুকতে পারিনি। নেপাল ঢোকার জন্য যে কাগজপত্র দরকার ছিল সেটা আসলে আমরা নিয়ে আসিনি, তাই ঢুকতে পারিনি। পর্যটকরা খুব ভিড় জমিয়েছে এখানে। খুব সুন্দর জায়গা।
দার্জিলিং চায়ের জন্য বিখ্যাত। দেখতে পাচ্ছেন মনোরম চা বাগান। আসলে সুসজ্জিত চা বাগান যে কারো চোখ জুড়িয়ে দেয়। গোপালধারা টি স্টেট। বাংলাদেশের চা বাগানে যেমন ছায়া বৃক্ষ দেখা যায়, এখানে আসলে চা বাগানগুলোর মাঝখানে পাইন গাছের সারিবদ্ধভাবে পাইন গাছ লাগানো হয়, যা দেখতে খুবই চমৎকার। চা বাগানের যে একটা সৌন্দর্যের পার্থক্য বাংলাদেশের সাথে, সেই পান পাইন গাছের জন্য সে আসলে পার্থক্যটা হয়েছে আমার মনে হয়। তা না হলে কিন্তু বাংলাদেশের চা বাগান আর দার্জিলিংয়ের চা বাগান কিন্তু এই একই রকম। পাইন গাছে বেষ্টিত এই চা বাগানের পথ পাড়ি দিয়ে আমরা ছুটে চলেছি মিরিক লেকের উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে মিরিক লেকে এসে পৌঁছে গেছি। মিরিক লেকে পৌঁছতে দার্জিলিং থেকে মিরিক লেক আসতে প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। আমরা মিরিক লেকে প্রায় এক ঘন্টার মতন অবস্থান করব বা ঘন্টা দুয়েক অবস্থান করব এখানে। খুব সুন্দর লেকের চারপাশে সুসজ্জিত একটি শহর, খুব ভালো লাগছে দেখে। লেকের চারপাশ সবুজ সমারোহ, মাঝখানটা একটি পার্ক তৈরি করা হয়েছে। বিভিন্ন বাহারি ফুলে সজ্জিত সেই পার্কটি। পার্কের মাঝখানে একটি স্ট্যাচু তৈরি করা আছে, আপনারা দেখতেই পারছেন। বিভিন্ন রকম ফুল দিয়ে সেই পার্কটি সাজিয়ে রাখা হয়েছে। চারপাশে সবুজ সমারোহ।
দুপুর হয়ে গেছে, আমরা একটু ক্ষুধার্ত, তাই শহরে একটি বাঙালি রেস্টুরেন্টে আমরা প্রবেশ করি। এখানে নিরামিষ ভাত খেয়ে নিই আমরা, কিন্তু প্রচুর টাকা বিল রাখে। আসলে বাঙালি রেস্টুরেন্টগুলো এখানে যে কয়েকটাই হাতে গোনা যে কয়েকটা রেস্টুরেন্ট আছে, তারা খুব গলা কাটা দামে আসলে এই খাবার বিক্রি করে, সেটা খুবই দুঃখজনক। পার্কের ভিতর খুব সুন্দরভাবে সুসজ্জিত। আমরা পাশ দিয়ে দেখতে পাচ্ছি একটি এই বাচ্চাদের জন্য বেশ কিছু খেলনার আইটেম রয়েছে। বিভিন্ন রকম খেলাধুলার জন্য তাদের বিভিন্ন রকম রাইড আছে। বাচ্চাদের জন্য সময় কাটানোর জন্য একটা সুন্দর লেক বলা যায় এটা। লেকের পাশে উদ্যানটি চমৎকার একটি উদ্যান। মিরিক লেক দার্জিলিংয়ের একটি সুন্দরতম জায়গা, পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত সেই জায়গাটি। আসলে পরিবার পরিজন নিয়ে একটি বেড়ানোর মতন একটি চমৎকার জায়গা বলা যায় মিরিক লেকটি। আমাদের খুব ভালো লেগেছিল। বেশ খানিকটা সময় বাবুল, আমি, মিঠুন আমরা একসাথে কাটিয়েছি। এবার আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা আর মেঘের ভিতর দিয়ে ছুটে চলেছি আমরা দার্জিলিং থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে।
ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করছি শিলিগুড়ির লোকনাথ মন্দিরে। খুব সুন্দর মন্দির। আমরা মন্দিরের চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বাবা লোকনাথ লোকনাথের একটি ভাস্কর্য তৈরি করে রাখা হয়েছে। ভাস্কর্যটির একদিক মহাদেব আর একদিক লোকনাথ বাবা। খুব পরিপাটিভাবে সেই মন্দিরটি সাজানো। আমরা মন্দিরের চারদিকের নয়নাভিরাম মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাচ্ছি। এখানে একটা ছোট লেক, লেকের মাঝখানে একটি প্রতিমা স্থাপন করা হয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশের উদ্দেশ্যে পাড়ি জমাবো। শিলিগুড়ি থেকে ঢাকা পর্যন্ত আমরা এই শ্যামলী কাউন্টার থেকে আমরা টিকিট করেছি। আমরা কিন্তু স্টিল ছবি এখানে পোস্ট করেছি। আসলে আমাদের এই জার্নিটি একটি চমৎকার একটি জার্নি ছিল। এখানে রোড সাইন করা আছে। এই জার্নিটা আমাদের এটাই আজকের এই জার্নির শেষ পর্ব। দশ দিনের জন্য আমাদের এই ভ্রমণটি আসলে আমাদের কাছে স্মৃতিময় হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।